ভাবুন তো, একটা দেশ যেখানে তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি আর অত্যাধুনিক গাড়ি, যেখানে রোবট আর হাইটেক প্রযুক্তির ছড়াছড়ি, যারা গোটা বিশ্বে নিজেদের ব্র্যান্ড দিয়ে রাজত্ব করছে, সেই জাপানের এক টাকা মানে আমাদের টাকায় মাত্র পঁয়ষট্টি পয়সা। এটা কি শুধুই অর্থনৈতিক দুর্বলতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর অর্থনৈতিক রহস্য? চলুন আজ আমরা জানব জাপানের মুদ্রা ইয়েন এত সস্তা হওয়ার পেছনের আসল আর চমকপ্রদ কারণ। শূন্য সুদের হারের জাদু। জাপান বহু বছর ধরে সুদের হারকে প্রায় শূন্যের কাছাকাছি রেখেছে। এর কারণ কি? জাপান চায় না মানুষ তাদের টাকা ব্যাংকে জমিয়ে রাখুক, তারা চায় সবাই সেই টাকা খরচ করুক, নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করুক, অর্থনীতির চাকাকে সচল রাখুক। কিন্তু এর একটা অপ্রত্যাশিত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সুদের হার কম হওয়ায় আন্তর্জাতিক বিনিয়োগকারীরা ইয়েনের প্রতি কম আগ্রহী হয়, ফলে ইয়েনের উপর আন্তর্জাতিক চাহিদা কমে যায় আর তার মানও ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু জাপান এই কৌশলকে তাদের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য ব্যবহার করে। ডিফ্লেশনের বিরুদ্ধে লড়াই। জাপান দীর্ঘ বছর ধরে ডিফ্লেশন নামের এক অদ্ভুত সমস্যার সঙ্গে লড়ছে। ডিফ্লেশন মানে যেখানে জিনিসপত্রের দাম বাড়ে না, বরং কমে যায়। যখন এমন পরিস্থিতি হয়, তখন জাপান সরকার বাজারে আরও বেশি ইয়েন ছাপে, যাতে মানুষ খরচ করতে উৎসাহিত হয়। এর ফলস্বরূপ ইয়েনের মান আরও কমে যায়। কিন্তু জাপান এই চ্যালেঞ্জকে একটি কৌশলে পরিণত করেছে, কারণ ইয়েনের মান কমলে তাদের পণ্য বিদেশে আরও সস্তা হয়, যা রপ্তানি বাড়াতে সাহায্য করে এবং দেশের অর্থনীতিকে সচল রাখে। সংখ্যার মারপ্যাচ। আচ্ছা, এক হাজার ইয়েন শুনলে আপনার কেমন লাগে? মনে হয় বিশাল কোনো অঙ্ক, তাই না? কিন্তু সেটা আসলে মাত্র ছয় থেকে সাত মার্কিন ডলারের সমান। এর কারণ হল ইয়েনের ছোট ভগ্নাংশ নেই। আমাদের যেমন টাকা পয়সা, ডলার সেন্ট আছে, ইয়েনের ক্ষেত্রে তা নেই। কয়েন শুরু হয় এক ইয়েন থেকে, অর্থাৎ সর্বনিম্ন এককই এক ইয়েন। তাই সংখ্যাটা বড় দেখালেও এর প্রকৃত মান কিন্তু তুলনামূলকভাবে কম। এটা আসলে একটা সংখ্যার মারপ্যাচ।
তাহলে পরের বার যখনই শুনবেন জাপানের মুদ্রার মান কম, মনে রাখবেন এটা কোনো দুর্বলতা নয়, এটা জাপানের এক অত্যন্ত সুচিন্তিত আর অভিজাত অর্থনৈতিক স্ট্র্যাটেজি। এই কৌশলের মাধ্যমেই জাপান বিশ্ব অর্থনীতিতে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। আপনার দেশের মুদ্রা কেমন চলছে? কমেন্টে লিখে জানান। এমন আরও অর্থনৈতিক রহস্য আর চমকপ্রদ তথ্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না যেন।